শুনতাছি আঙ্গ এলাকায় লুচ্চার অভাব নাই, আজকে ব্যাগটা লুচ্চারে শিক্ষা দিয়ালাম। তুই থাক, আমি উন্না নিয়ে
আচ্ছা যা,
দ, তুই একটা উন্না নি, তুই এখানে থাক, আমি অন্য জায়গায় যাই বসতাছি।
আচ্ছা যা।
এই রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নাই মায়া আমি সাঁতার নাহি জানি। কেরা রে অনু, কার বউ এই কার জি? এই সুন্দরী হাঙ্গা বইবা নাকি?
এই সর্বনাশ, জামাল এত নুচ্চা, চরিত্র এত খারাপ, আঙ্গুর সাথে না কত ভালো ব্যবহার করে।
এই সুন্দরী, আমার সাথে বিয়ে হইলে তোমার অনেক লাভ হইব, অনেক ধন সম্পত্তি আছে আমার। দুইজনে মিলে রাত বিরাইতে গল্প করমু, রাইতে চারা দেখমু, পরে চাঁদ দেখমু, সিনেমা হলে নিয়ে যায় তোমার নিয়ে সিনেমা দেখমু।
লুচ্চা দরবার যায় না করে অনেক বিপদে পড়ে গেছি গে, পোলা মাসের বিয়া করবা চাইতেছে।
আরে সুন্দরী, আমার সাথে বিয়ে হইলে অনেক সুখে থাকতে পারবা তুমি, তোমার আর এই ঘাস কাটতে হইব না, পায়ের উর পাও তুইলা খাইতে পারবা।
এই শালার জ্বালায় আর থাউন গেতাছে না, না যাই গা।
এই সুন্দরী জানা না, ইতি নীতি উদয় গো সূর্য এই না নদীর ঘাটে, আজ কেন উদয় গো সূর্য এই না তোরা খেতে রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
ওই শালা দেখ আমি কেরা। চাচা বালন জানি বালন জানি, নয় করে আলে মান সম্মান থাকবো না।
কেরা বই রয়েছে? কার মেয়ে ওরা? দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু। এই হাঙ্গা বাবা নাহি সুন্দরী?
সর্বনাশ, আব্বাই বসছে, আব্বাই নাইছে গে, আব্বা তো লুচ্চা।
এই সুন্দরী চলো বেড়া ফাইটা যায় পার্কে যাই ফুচকা খামু।
আর যায় না, তো কাছে আই বলুন। না, আব্বা তো বোঝার চেষ্টা করতেছে না, বন্ধুর কথা হয় না, বিপদে পেরে গেলাম গা।
এই সুন্দরী চলো বেড়া পার্কে যাই, যাই ফুচকা খামু, তোমাকে নিয়ে সিনেমা দেখবো। এই সুন্দরী তুমি কথা বলো না কেন?
হারাম যাতে দেখ আমি কারা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
আব্বা আনে তো বালা লুচ্চা,
এই এনে তোর কেন হাজবার কইছে?
হাতছি বালা হইছি, না হাজলে তো আন্নের আসল রূপ দেখাইতাম না। এখন আমি বাইতে যাই আম্মার কাছে কইয়া দিন।
এই গেতা এই কথা কইছা সর্বনাশ হয়ে যাও গা, সংসার ভাঙবো। তোরে সামনে মাসে আইফোন কিনা দেবো।
আচ্ছা ঠিক আছে, আন্নে জানি আর এলাকার কোনো মেয়ের হাতে লুচ্চাগিরি করি না।
আচ্ছা আমি থাক তুই, আমার একটু কাজ আছে সামনে, বাজার থেকে আমি ঘুরে বাচ্চা যাবো, যা।